বিশ্ব অর্থনীতি ক্রমেই বদলে যাচ্ছে। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে আছে BRICS, একটি জোট যারা ডলার নির্ভরতা কমিয়ে নতুন অর্থনৈতিক শক্তি গড়ে তুলতে চায়। BRICS মানে Brazil, Russia, India, China এবং South Africa। সম্প্রতি আরও কয়েকটি দেশ যুক্ত হয়ে এটিকে করেছে কি BRICS প্লাস। বিশ্ব জনসংখ্যার বিশাল অংশ এখন এই জোটের অন্তর্ভুক্ত। কিন্তু BRICS-এর সবচেয়ে আলোচিত পরিকল্পনা হল BRICS Money। এটি হল ডলারের বিকল্প তৈরি করা এবং সদস্য দেশগুলোর মধ্যে বাণিজ্য সহজ করার নতুন মুদ্রা বা পেমেন্ট সিস্টেম। আজকের বিশ্বে প্রায় পঁচাশি শতাংশ আন্তর্জাতিক লেনদেন হয় মার্কিন ডলারে। ফলে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, সুদের হার বা অর্থনৈতিক নীতি অন্য দেশগুলোকেও সরাসরি প্রভাবিত করে। BRICS এই প্রভাব কমাতে চায়। তারা তৈরি করছে নিজেদের BRICS Payment Network, যেখানে সদস্য দেশগুলো স্থানীয় মুদ্রা বা একটি সম্ভাব্য কমন কারেন্সি ব্যবহার করতে পারবে। এই সিস্টেম চালু হলে বাণিজ্য হবে দ্রুত, লেনদেন খরচ কমবে এবং ডলার নির্ভর ঝুঁকি কমে যাবে। বিশেষভাবে চীন, রাশিয়া ও ভারত তাদের বৃহৎ অর্থনীতির মাধ্যমে এতে সবচেয়ে বেশি সুবিধা পাবে। তবে চ্যালেঞ্জও রয়েছে। কমন কারেন্সি তৈরি করা কঠিন, কারণ BRICS দেশগুলোর অর্থনীতি ও রাজনৈতিক কাঠামো এক নয়। এছাড়া চীনের আধিপত্য নিয়ে অনেক দেশের উদ্বেগও আছে। তবুও BRICS Money বিশ্ব অর্থনীতিতে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে। এটি যদি সফল হয়, তাহলে দীর্ঘদিন ধরে চলা মার্কিন ডলার নির্ভর আন্তর্জাতিক ব্যবস্থায় বড় পরিবর্তন আসতে পারে। বিশ্ব এখন দেখছে, ডলারের যুগ কি শেষের পথে, নাকি BRICS Money শুধু আরেকটি পরীক্ষামূলক প্রচেষ্টা? ভবিষ্যতেই বলে দেবে।